নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে, যেটার নাম হলো বালুশাহী। অনেকেই হয়তো খেয়েছেন, আর আমি যেহেতু কলকাতার বাইরে থাকি তো মিষ্টি সন্দেশ এগুলো আমার ভীষণ অবসেশন, মানে আমি এখানে খুব একটা সেরকম পাই না বলে ঘরেই কিন্তু আমি মিষ্টি বানিয়ে নিই। এটা অনেকে অনেকটা আপনাদের যেরকম কলকাতায় পাওয়া যায় না গজা, যেটা চায়ের দোকানে বা মিষ্টির দোকানে পাওয়া যায়, সেই টাইপেরই কিন্তু একটা রেসিপি। তো আজকে দেখে নিই কেমন করে বানিয়েছি। প্রথমে আমি কিন্তু দু কাপ ময়দা দেখুন এরকম চালনির সাহায্যে আমি ভালো করে কিন্তু চেলে একদম যাতে তার মধ্যে কোনো গুটলি না থাকে সেজন্য আমি ভালো করে চেলে নিচ্ছি। তারপরে আমি হাফ টেবিল স্পুন মতন ওটার মধ্যে আমি নুন দিলাম আর দিলাম one table spoon baking soda. তারপরে আমি কিন্তু ঘি দিয়েছি। এটা আপনারা চাইলে একদম সাদা তেলেও রান্না করতে পারেন, কিন্তু ঘিয়ের স্মেলটা না এই মিষ্টির মধ্যে, যে কোনো মিষ্টিতেই যদি ঘিটা একটু দেন না তাহলে কিন্তু সেই মিষ্টিটা স্বাদে আর গন্ধে কিন্তু অনেকটা এনহ্যান্স হয়। তো তারপরে আমি দেখুন আস্তে আস্তে করে এই ময়দা মাখাটা ঘি দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। এই মাখাটা কিন্তু আপনারা একদম যেরকম লুচি বা আটা, লুচির আটা মাখেন বা রুটির আটা মাখেন সেরকম কিন্তু ডলে ডলে মাখবো না, একটু আলগা হাতে, মানে দেখতেই পাচ্ছেন একটু আলগা হাতে মাখতে হবে যাতে একদম দলা না পাকিয়ে যায়, একটু ছাড়া ছাড়া ভাব। আর আমি কিন্তু পরিমাণে ঘিটাও বেশ এক কাপ মতন দিয়েছি। তো এইভাবে যাতে একটু ভেতরে একটু এয়ার বা স্পেস যাতে থাকে সেরকম করে কিন্তু আমি মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা মতন। তার পাশে আরেকটা আমি প্যানের মধ্যে আমি এইটার মিষ্টিটার করা আসার জন্য যে শিরাটা সেটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো মিষ্টি শিরাটার জন্য আমি এখানে তিন কাপ জল আর তার সাথে এক কাপ মতন চিনি নিয়েছি। তো এই আন্দাজটাই আপনারা রাখবেন যাতে যখন মানে একটু ফুটলে পর সুকারি যে সিরাপটা সেটা যেন একটু যখন আপনারা চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নামাচ্ছেন তখন যেন একটু ড্রপটা আস্তে আস্তে পড়ে, সেই রকম কনসিস্টেন্সি এই সিরাপটার মধ্যে দরকার। তারপর আমি এক থেকে দু পিঞ্চ মতন আমি কেসার অ্যাড করেছি। আর একটু বাচ্চাদের ভালো লাগে যেহেতু একটু রং, একটু লালটে, যেরকম জিলিপির মধ্যেও কিন্তু একটু রং না আসলে ভালো লাগে না খেতে, টেস্ট হয়তো সেমই হয়, তার জন্য কিন্তু আমি হালকা একটু অরেঞ্জ কালারও কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো এই সিরাপটার মধ্যেই আমি কালার অ্যাড করছি, আর অন্য কোথাও আমার অ্যাড করার দরকার পড়ে না। ও আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যদি ওই ময়দাটা মাখছেন তার মধ্যেও কেউ যদি পছন্দ করেন মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে কিন্তু ওই মাখার মধ্যে আপনারা হালকা সামান্য চিনি কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে কিন্তু একদমই চিনি ওইটা মাখার মধ্যে অ্যাড করি না, আমি পুরোটাই কিন্তু সিরাপের মিষ্টিতেই আমি পুরো যতটা পরিমাণ আমার চিনি দরকার সেটা আমি অ্যাড করেছি। তো এই চিনির মিষ্টতাটা আপনারা কম বেশি করতেই পারেন। তো মোটামুটি দেখুন আমার আধ ঘন্টা যখন রেস্ট হয়ে গেছে, তারপরে আমি একটু আবার হালকা হাতে কিন্তু আমি একটু মেখে নিয়ে আমি এবার ছোট ছোট বল বানাচ্ছি। বলগুলো একটু কেমন করে বানাই সেটা একটু দেখে নেওয়ার ব্যাপার। আমি এখানে দেখুন কেমন বেশ সুন্দর আটাটা কিন্তু বেশ এয়ারই হয়েছে, একদমই ওই আটা লুচির মতন কিন্তু টাইট আমি মাখিনি, তার জন্য এয়ারটা পাস হয়েছে। আর বেকিং মানে পাউডারও ছিল বলে এটার আরও বেশি ভালো হয়েছে। আর যখন তেলে আমি ভাজবো না তখন জিনিসটা বেশ আরও কিন্তু ফুলে উঠবে, আর তাতে অনায়াসেই রসটা কিন্তু ভিতরে ঢুকবে। তো তারপরে দেখুন আমি এরকম একটা লেবুর সাইজের আমি কিন্তু একটা লেচি কেটে নিয়েছি। লেচিটা কেটে নেওয়ার পর তারপরে মাঝখানটা দিয়ে আমি কিন্তু হালকা আঙুল ঢুকিয়ে আমি একটু ফুটো করে নিয়েছি। তাতে কি হবে, রসটা বা ভাজার সময়ও যে চারিদিক ভাজাটাও কিন্তু খুব ভালো হবে। এভাবে আঙুল ঢুকিয়েও করতে পারেন, আবার চাইলে আপনারা যে ঘরে বাচ্চাদের পেন্সিল থাকে সেই পেন্সিল দিয়েও কিন্তু এই ফুটোটা কিন্তু করে নিতে পারেন। তো দেখুন আমি এরকম করে আবার একটা পেন্সিল দিয়েও ফুটোটা করে দেখাচ্ছি। মোটামুটি দেখুন মাখাটা যখন আমি গোল লেচিটাও করছি তখনও কিন্তু দেখুন একটা ফাটা ফাটা ভাব ওই আটাটার মধ্যে আসছে। তো সেটা যে কখনোই ভাববেন না যেটা আমার কোনো বাজে হবে রান্নাটা, এটাই কিন্তু এই রেসিপিটার মানে মুখ্য অংশ। মানে এইটা যদি হয় তাহলেই কিন্তু রান্নাটা খুবই সুন্দর হবে এবং খেতেও দারুণ হবে। তারপরে দেখুন আমি এরকম গোল গোল করে ফুটো করে দিচ্ছি, অনেকটা যেরকম মেদু বড়া খায় না সাউথ ইন্ডিয়ানরা, যেরকম মাঝখানটা মানে বড়া যেটা ইডলি সাম্বারের সাথেই যেরকম বড়া পাওয়া যায় ওই টাইপেরই কিন্তু একটু দেখতে হয়, কিন্তু সাইজটা বেশ ছোট এবং ওইটা তো পুরোটাই উড়দ ডাল দিয়ে করা হয়, এটা কিন্তু আমি পুরোটাই ময়দা দিয়ে করছি। তো দেখুন আমার মোটামুটি এই যতটা ময়দা আমি নিয়েছিলাম দু কাপের, আমার এখানে পনেরো থেকে সতেরোটা মতন কিন্তু আমার এই বালুশাহীর ওই লেচি কিন্তু তৈরি হয়ে গেছে। তো সাইজে যদি একটু ছোট করতে চান সেক্ষেত্রে আরেকটু পরিমাণে বাড়বে। তো তারপরে দেখুন আমি কিন্তু গরম করে নিয়েছি তেল এবং তার মধ্যেও কিন্তু আমি একটু ঘি অ্যাড করেছি, আপনারা সেটা স্কিপও করতে পারেন, কিন্তু ঘি দিলে আমি আগেই বললাম যে মিষ্টির স্বাদ এবং গন্ধটাও কিন্তু খুব বেড়ে যায়। তো তারপরে দেখুন আমি খুব ধিমা আছে, একদমই কিন্তু আঁচ বাড়াবো না, ধিমা আছে কিন্তু আমি মোটামুটি এরকম গোল্ডেন কালার করে কিন্তু আমি সবকটা লেচি কিন্তু ভেজে তুলে রেখে দিচ্ছি। আর এই ভাজার পরপরই কিন্তু আপনারা শিরাতে ডুবিয়ে দেবেন। আর শিরাটা যদি অনেকক্ষণ আগে করে করা থাকে তাহলে কিন্তু একটু মানে যখন ডোবাবেন তার আগে একটু গরম করে নেবেন, যাতে শিরাটা ভালো মতন ওই ভাজাটার মধ্যে ঢোকে। তো আমার একে একে দেখুন আমার দুটো ব্যাচে মোটামুটি পনেরো থেকে ষোলোটা মতন ভাজা হয়ে গেছে ভালোভাবে, এপাশ ওপাশ করে আমি ভেজেছি। আঁচ এখানে কিন্তু একদম বাড়ানো যাবে না, কারণ আঁচ যদি বেড়ে যায় না তাহলে ওই যে ফাটা ফাটা ভাবটাও কমে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা ভীষণ বেশি ব্রাউন কালার হয়ে যাবে, যেটা অনেকটা তিতকুটি ভাব চলে আসবে। তো দেখুন আমার শিরাটা আমি দেখিয়ে নিলাম, মোটামুটি গরমই ছিল, এই অবস্থায় আমি কিন্তু এপাশ ওপাশ করে আমি ওই লেচিগুলো, ভাজা লেচিগুলো কিন্তু আমি এরকম করে ডুবিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি এক ঘন্টা যদি আমি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু রসটা পুরোই শুকিয়ে নেবে এবং তারপরে একটা একটা করে কিন্তু আমি নর্মাল প্লেটে তুলে রেখে দেব। তো দেখুন আমার রস মোটামুটি টান, যতটা টানার ততটা হয়েই গেছে টানা। তারপরে যে কোনো ড্রাই ফ্রুটস, আমার কাছে আলমন্ড ছিল, এই কুচি কুচি করে কিন্তু আমি গার্নিশিং করছি। আর এরকম যে কোনো ঘরের কোনো অনুষ্ঠানে বা পুজো পার্বণে এই মিষ্টিটা করে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে এই বালুশাহী। ধন্যবাদ।